আবুধাবির ইয়াস দ্বীপে শুরু হলো বিলাসবহুল বিনোদনের নতুন অধ্যায়। শহরের প্রথম ভাসমান হোটেল অর্কিড ওভারনাইট সুপারইয়ট চালু হয়েছে ইয়াস মেরিনায়, যেখানে আধুনিক আরাম ও অভিজাত অভিজ্ঞতা একসঙ্গে মিলছে। ডাচ ওরিয়েন্টালের পরিচালনায় এই ফাইভ স্টার মানের ভাসমান হোটেল অতিথিদের প্রতিশ্রুতি দিচ্ছে পানির ওপরে এক অনন্য আতিথেয়তার অভিজ্ঞতা। একত্রিশটি কক্ষের মধ্যে রয়েছে চব্বিশটি সুপেরিয়র রুম, চারটি ভিআইপি রুম এবং তিনটি রয়্যাল স্যুট। প্রতিটি কক্ষই আধুনিক আরাম ও বিলাসিতার নিখুঁত সমন্বয় উপস্থাপন করছে। বিশেষ করে রয়্যাল স্যুটে আছে প্রশস্ত living area, sofa bed, hot tub এবং শাওয়ার, যেখানে প্রতিটি মুহূর্তই অতিথিদের জন্য বিলাসিতার এক ভিন্ন রূপ। প্রতি রাতে এখানে থাকার খরচ শুরু হচ্ছে মাত্র নয়শো নব্বই দিরহাম থেকে। অতিথিদের জন্য রয়েছে চব্বিশ ঘন্টা কনসিয়ার্জ ও হাউসকিপিং সেবা, স্মার্ট রুম অটোমেশন আর তিনশো ষাট ডিগ্রি সানডেকের চমকপ্রদ অভিজ্ঞতা। শুধু থাকার জন্য নয়, অনবোর্ড শেফদের তৈরি বিশেষ খাবার, ইনরুম সার্ভিস, এমনকি বিয়ে, কর্পোরেট ইভেন্ট বা ব্যক্তিগত অনুষ্ঠান আয়োজনের জন্য পুরো সুপারইয়ট বুকিংয়ের সুবিধাও থাকছে। আবুধাবিতে বিলাসবহুল পর্যটনের নতুন অধ্যায় শুরু হয়েছে, যেখানে সমুদ্রের বুকে ভাসছে শহরের প্রথম ভাসমান হোটেল অর্কিড ওভারনাইট। সংযুক্ত আরব আমিরাতে এর আগে এমন অভিজ্ঞতা এসেছে দুবাইয়ের কুইন এলিজাবেথ টু বা পাম মেরিনার ক্যাম্পিনস্কি ফ্লোটিং প্যালেসে, কিন্তু ইয়াস মেরিনার এই উদ্যোগ নিঃসন্দেহে আবুধাবিকে বিলাসবহুল পর্যটনের মানচিত্রে আরও উজ্জ্বল করে তুলবে। Uttara news desk report.